হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আরো একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম তিন রকমের তিনটা কন্ডম। তবে এই কন্ডমগুলো আপনার সবগুলোই 6 ইঞ্চি কন্ডম। এই কন্ডমগুলো আপনি দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এবং হাই কোয়ালিটির কন্ডম। আপনার এই কন্ডমটার নাম হলো ভাইব্রেটর কন্ডম। আপনার এই কন্ডমটার সাথে আপনার এই ভাইব্রেটর মেশিনটা যেটা আছে সেটা দেওয়া হয়। এই কন্ডম অনেক সুন্দর এবং হাই কোয়ালিটি কন্ডম, অনেক নরম একটি প্রোডাক্ট। দেখুন একবার প্রোডাক্টটা কতটা সফট, এই দেখুন মাথাগুলো অনেক সুন্দর, ঠিক আছে, অনেক সুন্দর একটি প্রোডাক্ট। যারা নেবেন ভিতরে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা আপনারা বের করবেন। তারপর আপনারা ভিতরে আপনারা ভাইব্রেটরের জায়গাটা আছে, আপনারা যদি ভিতরে প্রবেশ করে দিবেন, তারপর আপনার এখানে এটা এসে অটোমেটিক আটকে যাবে। আপনারা যদি এটা এদিক দিয়ে দেন, এদিক দিয়ে ভিতরে প্রবেশ করার পর ভিতরে আপনার একটা জায়গা আছে, সেই জায়গাটা আপনার এটা এভাবে এসে আটকে যাবে। আটকে যাওয়ার কারণে আপনারা যখন এটা চালু করে ভিতরে প্রবেশ করাবেন, এটা আপনার এভাবে ভাইব্রেটর করতে থাকবে, সুন্দরভাবে লাফাতে থাকবে। দেখুন একবার, ঠিক আছে, অনেক সুন্দর। আপনার ভাইব্রেটর করার কারণে আপনার সঙ্গী খুব দ্রুত উত্তেজিত হয়ে যাবে এবং আপনার সঙ্গী খুব তাড়াতাড়ি আপনার সহবাসের ক্ষেত্রে পরিপূর্ণ তৃপ্তি লাভ করবে। সো ভিউয়ার্স, আপনারা যারা ভাইব্রেটর কন্ডমগুলো নিতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। এটি আপনার 6 ইঞ্চি একটি ভাইব্রেটর কন্ডম। এখন দেখুন আপনার এই কন্ডমটা আপনার লক লাভ 6 ইঞ্চি একটি সুন্দর কন্ডম, অনেক হাই কোয়ালিটি এবং অরিজিনাল একটি সিলিকন প্রোডাক্ট। এই কন্ডমটা যারা নেবেন, ঠিক আছে, ভিতরে একটা ফর্ম থাকবে, সেই ফর্মটা আপনারা বের করে নেবেন। এই দেখুন, এই কন্ডমটা অনেক সুন্দর এবং অনেকটা শক্ত, অনেক সুন্দর, একটা ভালো একটা প্রোডাক্ট, অনেক সুন্দর এই প্রোডাক্টটা, হাই কোয়ালিটির। অনেক এগুলো আপনার অনেকগুলো রক দেখা যাচ্ছে, যেগুলো আপনার হুবহু পেনিসের মতো দেখতে। মাথাটা দেখুন একবার, অনেক সুন্দর একটা মাথা, ঠিক আছে ভিউয়ার্স। আপনারা যারা এই 6 ইঞ্চি কন্ডমগুলো নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের এখানে আপনার তিনটা 6 ইঞ্চি কন্ডম আছে, তিনটা তিন রকমের। আপনারা যাদের যেটা লাগবে, ঠিক আছে, ওটা আপনারা যোগাযোগ করতে পারেন। এটা আপনার লক লাভ কন্ডম, এটা আপনার লক লাভ কন্ডম 2, এটা আপনার সুন্দর দেখতে, ঠিক আছে। এই দেখুন কত সুন্দর একটা প্রোডাক্ট, ঠিক আছে। আর এটা আপনার হলো লক লাভ, যেটা আপনার 100% সিলিকন থেকে তৈরি করা প্রোডাক্ট, 6 ইঞ্চি। এটা আপনার ভাইব্রেটর 6 ইঞ্চি কন্ডম। তবে আপনারা যারা নেবেন, ঠিক আছে, আপনাদের যাদের লিঙ্গ 3.5 ইঞ্চি থেকে 4 ইঞ্চি, সেই জন্য আপনার এই 6 ইঞ্চি কন্ডমগুলো একদম পারফেক্ট হবে। সো ভিউয়ার্স, আপনারা দেখতে পারলেন, ঠিক আছে, আমাদের নিকট তিনটা 6 ইঞ্চি কন্ডম আছে।
আপনারা চাইলে আমাদের নিকট অর্ডার করতে পারেন, সবসময় অরিজিনাল প্রোডাক্টটা আমাদের নিকট পাবেন। সো ভিউয়ার্স, আপনারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। শুধুমাত্র অর্ডারটি কনফার্ম করার জন্য অগ্রিম 200 টাকা নিয়ে থাকি, আর বাদ বাকি টাকা আপনারা প্রোডাক্টটি হাতে পাওয়ার পর দেখে শুনে ডেলিভারি বয়কে দিয়ে দেওয়ার সুযোগ রয়েছে। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।